ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। ওই সমস্ত ব্যবসায়ী যারা ওজনে যখন নিজেরা নেয় পরিপূর্ণ করে নেয়, আর পাবলিককে যখন দেয় তখন ওজনে কম দেয়। এরকম দোকানদারি মনে হয় দুনিয়ায় নাই নাকি? কি বলেন, আছে না নাই? আরে তেলের পাম্পে আমরা যা গাড়ি চালাই, তেলের পাম্প থেকে আমরা তেল নেই। কয়েকদিন আগে দেখলাম যে একটা পাম্পে আপনার ভোক্তা অধিকার পরিষদের লোকেরা হানা দিয়েছে। সেখানে দেখা যাচ্ছে প্রতি লিটার থেকে তারা সেখানে বেশ কিছু অংশ কম দিচ্ছে, পরিমাণে বেশ কিছু কম দিচ্ছে। এটা অটোমেটিক। তারা বলে এটা কি করে সম্ভব? বলে মেশিনটা এমন ভাবে সেট করে দেওয়া যা আপনার এখানে অটোমেটিক যদি 1000 টাকার তেল নেন আপনি 900 টাকা পাবেন, 100 টাকা পাবেন। নাউজুবিল্লাহ বলবেন না। মানে মেশিনটা সেট আপ দেওয়া হয়েছে এভাবে। কোরআনের কথা কি সুন্দর মিলে যাচ্ছে। হ্যাঁ, যখন তুমি নাও পূর্ণরূপে নাও। ওয়াইদা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, নিজে ওজন করে নেওয়ার সময় অন্যকে নেওয়ার সময় আবার কম দেয়, নিজে নেওয়ার সময় পূর্ণাঙ্গ করে নেয়। এইরকম ধোঁকাবাজি এবং প্রতারণা। মিষ্টির দোকানদার অবস্থা কি হয়েছে এই কয়েকদিন আগে ভোক্তা অধিকার পরিষদ ওই যে খাম সহ যে প্যাকেটের মধ্যে তারা মিষ্টি বিক্রি করে, 1 কেজি মিষ্টির দাম 400 টাকা 500 টাকা। হ্যাঁ, এই বস্তা প্লাস্টিক কাগজটা পর্যন্ত 400 টাকা দরে বিক্রি করে দিচ্ছে। পরে এটা ভোক্তা অধিকার পরিষদ বলে দিয়েছে রাষ্ট্রীয়ভাবে যে কাজটা করা যাবে না, এটা আলাদা ওজন দিতে হবে। এটা মানে কয়জন কয়জনে মান মানুষকে ধোকা দিয়ে দিচ্ছে। এইভাবে প্রতি সেক্টরে সেক্টরে ব্যবসা করছে, বাণিজ্য করছে। মনে করে মসজিদে এসে জামাতে নামাজ পড়তেছে, আমি তো আল্লাহর ওলি, বছরে বছর উমরা করি, হজ করি, আল্লাহকে আমাকে বেহেশত দেবে না। যত মানুষকে ওজনে কম দিয়েছেন, প্রত্যেকটা মানুষ কাল হাসরের ময়দানে আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাই দেবে। এত সহজ নয়, খুব সাবধান, সততা, ইনসাফ, আমানতদারিতা। টাকা কাস্টমার ভুলে বেশি দিয়ে ফেলেছে, আপনি পরে গুনে গুনতে গিয়ে দেখেন টাকা বেশি পেয়ে গেছেন, খুশি হওয়ার কোনো কারণ নাই, পেরেশান হয়ে যাবে, আমি টাকা বেশি দিয়ে ফেলেছি, তাকে ডাকবেন। কিংবা আপনি একজন ক্রেতা, টাকা দেওয়ার সময় ভুলে আপনি কম দিয়েছেন, চলে গেছেন, মনে পড়েছে টাকা তো আমি কম দিয়ে ফেলেছি। আপনি যদি ইমানদার হন, আপনারে কুরে কুরে খাবে আপনার ইমান। ঠিক না বেঠিক জোরে বলেন। আপনি যদি ইমানদার হন, আপনি জ্বলে পুড়ে মরে যাবেন যন্ত্রণায় যে আমি ভুল করেছি, আমি তো একটা মানুষকে 5টা টাকা ঠকিয়ে দিচ্ছি, 10টা টাকা ঠকিয়ে দিয়েছি। এতটুকু ইমানদার আমানতদারিতা যার মধ্যে থাকবে, কাল হাসরের ময়দানে নবীদের সাথে আল্লাহ পাক তার হাসর দান করে দেবেন।
সুতরাং এটা তখনই সম্ভব হবে যখন গোটা দেশের মধ্যে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হবে। আল্লাহ রাব্বুল আলামিন যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করার আন্দোলন আমাদের সকলকে শামিল হওয়ার তৌফিক দান করেন। আর এটা হওয়ার আগ পর্যন্ত ইমানি দাবি থেকে আমরা নিজেরা নিজেদের সম্পদের হিসাব করে পরিপূর্ণ যাকাত গরিবদেরকে দিয়ে দিব। আমরা বলি ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক যেন কবুল করেন, মঞ্জুর করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।